সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব অনুশীলনী তিন দশমিক তিনের উৎপাদকে বিশ্লেষণ করে পঁচিশ নম্বর প্রশ্ন, যেখানে দেওয়া আছে four square plus one by four square minus two plus four a minus a. তাহলে আমরা এখানে যে কাজটা করবো সেটা হচ্ছে, আমরা যদি এটাকে করি two a whole square plus one by two a whole square minus two into two a into one by two a plus four a minus one by four sorry one by a. তাহলে আমরা এখানে যে কাজটা করলাম, তাহলে আমরা এই ফোর এ স্কোয়ারকে টু এ হোল স্কোয়ার করলাম, এই ওয়ান বাই ফোর এ স্কোয়ারকে টু এ হোল স্কোয়ার করলাম, আর সূত্রের জন্য আমরা কী করলাম minus two into two into two a into one by two a. তাহলে এই টু এ এই টু এ কাটা গেলে আবার টু থাকে, তাহলে আমরা পাচ্ছি এখানে a square plus b square minus two a b বা a square minus two a b plus b square. তাহলে আমাদের সূত্র দাঁড়াচ্ছে a minus b whole square plus four a minus one by a. তাহলে এখান থেকে যদি আমরা যদি টু কমন নিই, two a minus one by two a whole square plus এখান থেকে যদি টু কমন নেওয়া হয় তাহলে আমরা পাচ্ছি two a minus one by two a. দেখেন আমরা যদি আবার টু দ্বারা গুণ করে দিই, তাহলে টু দ্বারা গুণ করলে টু ইন্টু টু ফোর হয়, টু টু চলে গেলে আবার ওয়ান বাই এ হয়। তাহলে উভয় পক্ষ থেকে যেহেতু এখানে আছে two a minus one by two a whole square, এখানে আছে two into two a minus one by two a. তাহলে একটা টু এ যদি আমরা কমন নিই, two a minus one by two a common নিলে আমাদের এখানে থাকে two a minus one by two a plus এখানে থাকবে টু। তাহলে আমাদের আনসারটা দাঁড়ায় two a minus one by two a two a plus two minus one by two a. এটাই হচ্ছে আমাদের আনসার।